তো আজকের পার্টে যে পায়রাগুলো দেখানো হবে সত্যি খুব ভালো পায়রা। দেখুন এই যে লফটের ডিজাইনটা দেখুন, নিচে বসে পায়রা, এই যে লফটের ডিজাইনিংটা দেখে নিন। তো আগের পার্টে এইখানকার পায়রাগুলো দেখানো হয়েছে, আজকে এখানকার পায়রাগুলো দেখানো হবে, কারণ এই সমস্ত পায়রাগুলো খুবই ভালো পায়রা। পুরো ভিডিও অবশ্যই দেখবেন, ধরে ধরে দেখাবো প্রত্যেকটা পায়রা, ভালো ভালো পায়রা আছে। তো চলুন দেখুন পুরো ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে লাইক করে দেবেন। এই যে পায়রাগুলো স্ট্যান্ডিংটা দেখুন একবার, যেমন সাইজ তেমন স্ট্যান্ডিং, খুবই সুন্দর। তো দেখুন পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমেই একটা কালদম পায়রা শখ করুন। এই যে দেখুন একটা নর কালদম, এই যে কোয়ালিটি দেখুন, ভালো সাইজের পায়রা এটা দেখুন। এই যে পা, আর এই যে ডানা কাটা আছে। চলুন আরও পায়রা দেখি। এটা হচ্ছে আগের যে কালদম নটটা দেখলেন, ওই ঘরেরই পায়রা, ওই একই লাইনের পায়রা। এই যে দেখুন চোখের কোয়ালিটি কত সুন্দর। এই যে পায়রাটা দেখুন, এই যে লেজ কালো এসছে, এই যে হচ্ছে ডানা, এই যে পা। তো পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর পুরো ভিডিওটা দেখুন, আরও পায়রা দেখাবো, ভালো ভালো পায়রা। আচ্ছা, এই পায়রাটা হচ্ছে ওই কালদমের সাথে জোড়া, এটা মাদি পায়রা। দেখুন পায়রাটা বাইরের পায়রা আছে, চোখের কোয়ালিটি দেখুন। আর এই যে ডানা, এই যে পা, খুব সুন্দর পায়রা দেখুন, পায়রাটা খুব ভালো পায়রা, উড়ার স্টাইল খুব সুন্দর পায়রাটার। এবার একটা মাদি পায়রা দেখুন, এই যে মুখের কোয়ালিটি দেখুন কত সুন্দর। আর এই চোখটা দেখুন, খুবই সুন্দর চোখ। এই যে পায়রা ডানা দেখুন, আর এই যে পা, খুবই দারুণ একটা পায়রা। চলুন এবার একটা jack পায়রা দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন বেলডাঙার একদম পুরনো লাইনের jack পায়রা, মাদি পায়রা দেখুন একদম পুরো jack পায়রার প্রচণ্ড রেজাল্ট, আর বাচ্চারও প্রচণ্ড রেজাল্ট আছে। এর বাচ্চা 4.5 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত উড়ানো আছে। দেখুন পায়রা শখ করুন, এই যে পায়রার কোয়ালিটি, এই যে দেখুন ডানা, খুবই পুরনো লাইনের পায়রা, এই সমস্ত পায়রা এখন দেখা যায় না। দেখুন পায়রা, এই যে শখ করুন, ভালো মানের পায়রা। এইবার যে পায়রা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা হচ্ছে মাদ্রাসি লাইনের পায়রা। একদম বাড়ির মাথায় ঢুকে ঢুকে ওড়ে পায়রাটা, মাদ্রাসি পায়রা প্রচণ্ড হাইটে চলে যায়, একদম বাড়ির মাথায় ওড়ে। এই দেখুন শখ করুন পায়রাটা, এই যে লেজ আর এই যে ডানা। পায়রাটা ফ্লাইং টাইম প্রচণ্ড ফ্লাইং টাইম, গরমে 6 ঘন্টা 7 ঘন্টা এই পায়রাটা নর্মালি ওড়ে। এই যে দেখুন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, পরবর্তী আরও ভিডিও দেবো, সাবস্ক্রাইব করে রাখবেন।